ছোটোবেলা থেকেই প্লেনের আওয়াজ শুনলে দৌড়িয়ে যেতাম দেখার জন্য। এই ব্যাপারটা কিন্তু আমার মধ্যে এখনও রয়ে গেছে। এখনও যখন আওয়াজ শুনি দৌড়িয়ে যাই দেখার জন্য। আর যখনই প্লেনের আওয়াজ শুনি মনে হয় যে কখন কবে চড়বো, চড়ে বাড়ি যাব, মা বাবার সঙ্গে দেখা হবে। শুধু এই আশাই থাকি যে কবে যাব। নতুন একটি দিন শুরু করছি হসপিটাল থেকে। সকাল সকালই হসপিটাল আসতে হলো। রয় হাতে একটু ব্যথা পেয়েছে, খুব জোরেই লেগেছে, তো ডাক্তার দেখছেন এখন, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। খুব সুন্দর ভায়োলিন বাজাচ্ছে। এখানে কিন্তু প্রায়ই বাচ্চারা, স্কুলের স্টুডেন্টরা বেসিক্যালি এসে এরকম ভায়োলিন বাজায় বা কোনোদিন পিয়ানো বা গিটার, শুনতে ভীষণ ভালো লাগে। হসপিটাল থেকে চলে এলাম বাজার করতে, কিন্তু এসে দেখি কি সুন্দরভাবে সাজিয়েছে হলিডে সিজনের জন্য, চকলেটস আর কুকিজ কত কিছু দিয়ে, এত ধরনের চকলেটস দেখেই মনটা ভালো হয়ে যায়। চকলেটস তো আর খাওয়া হয় না এতটা আগের মতো, কিন্তু দেখে খুব ভালো লাগে। কি সুন্দর কত ধরনের জিনিস আছে, বেশ একটা পজিটিভ ভাইবস পাওয়া যায়। আজকে ছিল ডাল, কোরিয়েন্ডার চিকেন, স্যালাড আর টর্টিয়া। কোরিয়েন্ডার চিকেনটা আমার খুব ফেভারিট, বানানো খুব সহজ আর খেতে ভীষণ ভালো লাগে।
নতুন সকাল মানেই নতুন শুরু, গতকালের ক্লান্তি ভেঙে আজ আবার হেসে ওঠার দিন। কখনো কখনো আমরা ভাবি উত্তর না দিলে হয়তো আমরা দুর্বল, কিন্তু আসলে ঠিক উল্টো। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন কথা বললেই সমস্যা বাড়ে, তর্ক বাড়ে, সম্পর্ক খারাপ হয়। তখন নীরবতা কোনো পরাজয় নয়। চুপ করে থাকা মানে সবসময় সহ্য করে যাওয়া নয়। চুপ থাকা মানে নিজের মনকে অকারণে চাপ মুক্ত রাখা, রাগকে এড়িয়ে চলা, ঝামেলা থেকে বাঁচিয়ে রাখা। বৃহস্পতিবারের পুজো, সবসময় ফুল বা মিষ্টি তো পাওয়া যায় না, কিন্তু যখনই পাই চেষ্টা করি এনে একটু ঠাকুরকে দিতে।
লাঞ্চে আজকে রয়েছে ব্রকলি সেদ্ধ, পনির ক্যাপসিকামের একটি ভাজা ভাজা বলতে পারেন, সবজি ভাজা বা কিছু একটা, আর একটা সেদ্ধ ডিম আর ঢ্যাঁড়স ভাজা, আর সঙ্গে রয়েছে টর্টিয়া।
অনেক রাত হয়ে গেছে, দৌড়িয়ে আমি একটু পোডিয়ামে এলাম। এখানে কোথাও আশেপাশের একটা বিল্ডিংয়ে আগুন লেগেছে। তো এত ফায়ার ব্রিগেড যাচ্ছিল, এত আওয়াজ হচ্ছিল, চারিদিক থেকে গাড়ি আসছিল, আর পুরো ধোঁয়ায় মনে হচ্ছে হাওয়ার সাথে সাথে একটা বাজে গন্ধ আমরা পাচ্ছি, পুরো পোড়া পোড়া গন্ধ। খুবই দুঃখজনক ঘটনা।
জীবনটা ভীষণ আনপ্রেডিক্টেবল। যে যেখানে যেমন আছেন ভালো থাকবেন।